তো আজকে আমরা সবাই মিলে গেলাম রানাঘাট।
কি বাবা, আসছি আসছি।
ওখানে একটা রিলেটিভদের বাড়ি ইনভাইট ছিল, তো সকাল সকাল সবাই মিলে বেরিয়ে পড়েছি, ছোটোটাকে রেখেই গেছিলাম। তো অনেক লং ড্রাইভের রাস্তা, তো ভীষণ ভালো লাগছিল। মাঝখানে একটু সবাই মিলে আবার একটা দোকানে দাঁড়িয়ে কিছু খেয়ে, কারণ ব্রেকফাস্ট করে কেউই যায়নি আমরা। তো এখানে ঘুগনি, তারপর পাউরুটি, ডোডো চিপস টিপস নিল সবাই, যাই হোক খেলাম। তো আবার চললাম, পথ তো আর শেষই হচ্ছিল না, অনেকটা দূর ছিল, বাট ভালোই লাগছিল। অনেক দিন পরে এতটা মানে একসাথে সবাই গেলাম একটা লং ড্রাইভে, সেটার জন্য ভালো লাগছিল। আর খুবই চাঁদা, পদে পদে মানুষের চাঁদা কাটার ঢল ছিল, বাট ভালো লাগ। তারপরে রাস্তাঘাট এদিক ওদিক দেখতে দেখতে যাচ্ছিলাম, যেহেতু মানে খুব ফাঁকা জমি, গাছ গাছালি, জঙ্গল, তারপরে খেতে ভরা ছিল, মানে দৃশ্যগুলো খুব ভালো লাগছিলো। প্লাস গল্প গান তো চলছিলই, কিন্তু অনেকটা প্রচুর প্রচণ্ড দূর রাস্তা, সবার কোমর একদম মানে কী বলবো বসে যাচ্ছে। তো মাঝখানে একটু আমরা দাঁড়িয়ে টাড়িয়ে ছিলাম গাড়িতে, তারপরে আবার ওইভাবেই গেছি। কিন্তু মানে অ্যাড্রেস পাচ্ছিলাম না, যাকেই জিজ্ঞেস করি দুই কিলোমিটার চার কিলোমিটার, মানে মানে ফাইনালি আমরা পৌঁছালাম মানে যেই বাড়িটায় আমরা গেছিলাম। খুবই সুন্দর গ্রাম্য একটা পরিবেশ, আর এত ভালো মানে ওদের আপ্যায়ন ব্যবস্থা, মানে সত্যি মানে বলে না গ্রামের মানুষরা একটু অন্যরকমই হয়, তো সেইরকমই। শহরের মানুষদের মতন প্যাঁচঘোজ ওদের মনে নেই। ওরা শহর থেকে কোনো মানুষ গেলে ভাবে যে ভগবান এসছে, এরকম একটা ব্যাপার। তো আমি এগুলো দেখে না আমার মামাবাড়ির কথা খুব মনে পড়ছিলো, কারণ আমার মামাবাড়িও ঠিক এরম টাইপেরই, আমরা ছোটো থেকে খুবই যাতায়াত ছিল, তো এরকম গ্রাম্য পরিবেশ, সবাই একসাথে খাওয়া দাওয়া মস্তি, তো এরকম। আর এখানে দেখো, এখানে একটা বিশাল বড় আম গাছ, এখানে আমার ছেলে খুব মজা করছে, প্লাস ডোডো খুব আনন্দ পেয়েছে, এরকম ফাঁকা জমি, ফল মানে ফুল ফুল দেখে, গাছগাছালি দেখেও খুব মজা পাচ্ছিলো। দেখো দৌড়াদৌড়ি করছিলো ওখানে। আবার কয়েকটা বাত, ও এখানে দেখো ফুল, মানে অসাধারণ ফুলের চাষ হয়েছে, আরও হবে তো শীতকালে, এখনও তারা।
কি সুন্দর জায়গায় গ্রামটা দেখো তোমরা, ফুলের বাগান পুরো ভর্তি, শিম গাছ, দারুণ দারুণ। গ্রামে এসেছি তবে এই দৃশ্যটা দেখিনি। বল।
তারপরে আমার বাচ্চাটা, কয়েকটা বাচ্চা খেলছিল, তো ওখানে ওদের সাথে ফুটবল খেলতে অনেকক্ষণ, প্রায় এক ঘন্টা ওদের সাথে ফুটবল খেলেছে, মানে ওর খুব ভালো গেছে দিনটা।
তারপর আমরাও এখানে খুব ফুল মানে ফুলগুলো দেখেই মুগ্ধ হয়ে যাচ্ছিলাম। তো ফুলের ছবি নিয়ে নিজেরা ছবি তুললাম, ফটো তুললাম, ভিডিও করলাম। যে ওরা সবাই আড্ডা মারছিল, তো দাদাগুলো ছিল, ভাই ছিল, আমার এক ভাই, আমার হাজব্যান্ড, সবাই গল্প করছিল, মজা করছিল। মানে সত্যি সেদিন দিনটা খুব ভালো গেছে। তারপর ওখান থেকে ঘুরে টুরে এসে উঠোনে সবাই বসে গল্প করছিল। ফাইনালি বললাম যে না, এবার আর বসলে হবে না, চলে যাই। তো আমরা চলেও এসেছি, অনেকটা রাত মানে সন্ধে হয়ে গেছিলো। তো একটা জায়গায় নেমে আবার চা ফা খেয়ে তারপরে বাড়ির উদ্দেশ্যে হানা দিলাম। তো ভিডিওটা ভালো হলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট।